ভাই, তরমুজ বিক্রি করছেন কত করে কেজি?
বিক্রি করছি 50 টাকা কেজি ভাই।
50 টাকা করে কেজি।
জি ভাই।
আচ্ছা, আপনি এটা তরমুজটা এটা কেজি হিসেবে বিক্রি করছেন, কোনো পিস হিসেবে বিক্রি করেন কিনা?
না না, পিস হিসাবে না, এটা কেজি হিসাবে বিক্রি করি।
কেজি হিসেবে আপনি পালায় মেপে মেপে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, পালায় মেপে বিক্রি করি।
আচ্ছা ভাই, একটা কথা বলি যদি কিছু মনে না করেন, সেটা হচ্ছে এই পালায় শুনছি মাপার সময় এটা এমন একটা সিস্টেম আছে যে সিস্টেমটা করলে মনে করেন এইটার ওজন মনে করেন এটা 2 কেজি, কিন্তু সেই সিস্টেমটা করলে এটার ওজন দেখাবে 2.5 কেজি থেকে 3 কেজি, মানে এতে কাস্টমাররা প্রতারিত হচ্ছে।
বলেন। হ্যাঁ,
এই বিষয়টা সম্পর্কে আপনি জানেন কিনা?
এ বিষয় আছেন কি ভাই, এই পালা আমি যতটুকু জানি যে এই পালায় চুরি করা যায় না।
হুম
এখন যদিও নাকি এটা চুরি করা যায়, এখন মনে করেন সে বিষয়ে আমি জানি না।
হুম
তা যদি কেউ চুরি করে বা এটা নিয়ে কোনো কারচুপি করে, তাহলে মনে করেন যে করবে সেই ওজনই দায়ী এবং সেই দিনও থাকবে।
হুম। আচ্ছা, একটা বিষয় আমি একটু দেখাচ্ছি, আপনি পালাটা একটু উঠান। ও ওইখানে উঠান লাগবে না, ওইখান থেকে আপনি একটু উপরের যে ছাদটা আছে এইটা একটু উঠান, উপরের এই এই ওটা উঠান, ওটা এই যে এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটা উঠু উঠু উঠান। দেখেন যেটা যে চুরি করা যায়, আমি শুনেছি যেটা, সেটা হচ্ছে দেখেন আপনার চারটা যে পিলার রয়েছে এখানে, হ্যাঁ, এটা মনে করেন আপনি এটা বসাইলেন, হ্যাঁ বসান, একটু বসান।
হ্যাঁ, চারটা পিলার। হ্যাঁ
এভাবে তিনটে আপনার ঠিক মতো বসলে, একটা যদি একটু কোনা জাস্ট একটু উঁচু করে দেন, হ্যাঁ এভাবে যদি হালকা একটু উঁচু করে দেন, তাহলে দেখা যায় কি যে আপনার এইটার পরে এরপরে যেগুলো মাপগুলো দেবেন সেই মাপটা সঠিক থাকবে না।
হুম।
অর্থাৎ কিনা ওই আপনাকে যেটা বললাম, মনে করেন আপনি এই তরমুজটা মাপবেন, এটার ওজন 2 কেজি, আপনি ওখানে উঠাবেন, তখন দেখা যায় কি 3 থেকে 3.5 কেজি, আধা কেজি 1 কেজির মতো বেশি দেখাবে। তাহলে যাই হোক, এই ধরনের একটা বিষয়ের মাধ্যমে চুরি করা যায়। তা যাই হোক, আপনার পালাটা ফ্রেশ আছে, ভালো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্রেশ আছে।
আচ্ছা, যাই হোক, তাহলে কেজি বললেন কত করে ভাই?
50 টাকা কেজি ভাই।
কেজি 50 টাকা করে কেজি না? আমি ছোট্ট একটা তরমুজ নেবো, বেশি বড় নেবো না, একটা ছোট একটা একটু বেছে দেন আমাকে।